এই সাদা গুটিতে যদি কেউ টাচ করতে পারে আমি তাকে পুরস্কার দিব। এখানে আমি তিনজন প্লেয়ারকে নিয়েছি এবং তারা পাঁচবার করে চান্স পাবে। বল থেকে যদি এই সাদা গুটিতে তারা পাঁচবারের ভিতরে যে বেশিবার এই গুটিতে টাচ করতে পারবে আমি তাকেই পুরস্কারটা দিতে চলেছি। তো আমরা দেখতে চাই কে বেশি বল থেকে এই সাদা গুটিতে টাচ করতে পারে। যদিও আমি জানি না কে জিতবে, তবে আমরা দেখতে চাই। প্রথমে আসছেন শরীফ ভাই, তিনি বল থেকে চেষ্টা করছেন, দেখা যাক। ও, একবারে কিন্তু তিনি মিস করে ফেললেন। দ্বিতীয়বারেও মিস। তৃতীয়বার কি করবেন? ও, তৃতীয়বারও কিন্তু তিনি পারলেন না, আর দুইবার সুযোগ আছে। চতুর্থবারও তিনি মিস করে ফেললেন এবং পঞ্চমবারও কিন্তু তিনি মিস করে ফেললেন। তিনি কিন্তু এই সাদা গুটিতে একবারও স্ট্রাইকটি টাচ করতে পারলেন না। দ্বিতীয়বারের মতো আসছেন আমির। জানি না কে উইন হবেন। আমিরও কিন্তু প্রথমবারে মিস, দ্বিতীয়বারে কিন্তু তিনি একবার টাচ করেছেন এবং তৃতীয়বারে কি করবেন? তৃতীয়বারও মিস। চতুর্থবারে কিন্তু আরো একবার তিনি টাচ করলেন। দুইবার কিন্তু তিনি গুটিতে টাচ করেছেন এবং লাস্ট টাইমে কিন্তু তিনি পারলেন না। আহ আমির কিন্তু দুইবার গুটিতে টাচ করলেন, তৃতীয়বার, এবং দেখা যাক লাস্ট প্লেয়ার, তিনি একবারে মিস করলেন, দুইবারও কিন্তু তিনি মিস করে ফেললেন। যদিও আপনারা এটা অনেক সহজ মনে করতেছেন, আসলে এটা অনেক সহজ কোনো ব্যাপার নয়। আপনারাও ট্রাই করে দেখতে পারেন এবং আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন এবং আপনি বল থেকে এই গুটিতে টাচ করতে পারবেন কিনা কমেন্টে জানাতে ভুলবেন না। তো যিনি উইন হয়েছেন আমরা তাকে তার পুরস্কার বুঝিয়ে দিচ্ছি। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।